বন্ধুরা, ফটোশপে কিভাবে PSD ফাইল ওপেন করবেন, কিভাবে PSD ফাইল Save করবেন, PSD ফাইল কি এবং এর উপকারিতা কি, তার যাবতীয় প্রসেস থাকছে এই ভিডিওতে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Sowdagor digital technology YouTube channel এবং আমি আছি আপনাদের প্রিয় munto sir. বন্ধুরা, সরাসরি আমরা Photoshop PSD ফাইল ওপেন করার জন্য আমরা Photoshop ওপেন করে নিচ্ছি। আমি যে ভার্সনটি দেখাচ্ছি এটা হচ্ছে Photoshop cc 19 version. Already আমাদের সামনে Photoshop ওপেন হয়ে গেছে। এখন এখানে আমি আপনাদের দেখাবো Photoshop PSD ফাইল কি। সেটা দেখার জন্য আমি সরাসরি ডেস্কটপে চলে আসলাম। আসার পরে আমি PSD ফাইল ওপেন করে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন PSD PS, অর্থাৎ ফটোশপের PSD ফাইল। এই ফাইলগুলোর উপকারিতা কি, কেন আমরা PSD ফাইল Save করব, তার আগে আমি একটা ফাইল আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। ধরে নিলাম আমি এই ফাইলটা ওপেন করব, তাহলে এই ফাইলের উপর চাপ দিয়ে ধরে ড্রাগ করে সরাসরি আমি ফটোশপের উপরে এনে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার সাথে সাথে এটা লোডিং হয়ে এখানে ওপেন হয়ে যাবে। অলরেডি ওপেন হয়ে গেছে। এখন এখানে যে লেখাগুলো দেখতে পাচ্ছেন, এই লেখাগুলো যদি আমি চেঞ্জ করতে চাই বা এডিট করতে চাই, সেক্ষেত্রে ডান পাশে যে লেয়ার অপশনগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে যে কোনো কিছুই আমরা কিন্তু খুব সহজে চেঞ্জ করতে পারবো। অর্থাৎ আপনি যদি এখানে মাইক্রোসফট বিডি এটা চেঞ্জ করে অন্য কোনো কিছু লেখা লিখতে চান, সেক্ষেত্রে এই যে এখানে যে জায়গায় মাইক্রোসফট বিডি লেখা আছে, আপনি চাইলে এখান থেকে এটা এডিট করে যাবতীয় প্রসেস চেঞ্জ করতে পারবেন। এই যে ছবিটাও চেঞ্জ করতে পারবেন। এটাই হচ্ছে ফটোশপের PSD ফাইল। অর্থাৎ কিভাবে PSD ফাইল ওপেন করব সেটাও বুঝতে পারলেন এবং এর উপকারিতা কী সেটাও আমি আপনাদেরকে ডিটেলস আলোচনা করেছি। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে PSD ফাইল Save করবেন। সেভ করার জন্য আমি একটা নতুন ফাইল তৈরি করছি। এই ফাইলটা ক্লোজ করে দিলাম। ক্লোজ করার পরে সরাসরি ফাইল অপশন এখানে প্রেস করলাম। এরপরে নিউ প্রেস করার পরে এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখন আপনি সাইজ নির্ধারণ করার পরে ওকে বাটনে প্রেস করুন। প্রেস করার পর এরকম হোয়াইট বোর্ড আপনাদের সামনে ওপেন হবে। এখন এখানে আমি যে লেখা লিখব তা লেখার পরে আমাদেরকে সেভ করতে হবে। তো আপনাদের দেখানোর সুবিধার্থে আমি একটা ফাইল তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, ধরে নিলাম আমি এই ফাইলটা তৈরি করলাম। এখন এই ফাইলটা আমি PSD আকারে সেভ করব। সেভ করার জন্য সরাসরি ফাইল অপশানে প্রেস করুন। এরপর একটু নিচের দিকে স্ক্রল করুন। এখানে দেখতে পাচ্ছেন সেভ অপশন, এই নিচেই দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ। আমরা সেভ অ্যাজের উপর প্রেস করব। এছাড়াও আপনি কিবোর্ড থেকে Shift+Ctrl+S চাপ দিলে এই অপশনটি পেয়ে যাবেন। তো আমি সরাসরি এখান থেকে সেভ অ্যাসে প্রেস করলাম। প্রেস করার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখন আমি কোন ফোল্ডারে সেভ করতে চাচ্ছি সেই ফোল্ডার সিলেক্ট করতে হবে। যেহেতু আমি আপনাদেরকে দেখাবো তাই ডেস্কটপে সেভ করছি, এই ডেস্কটপ ইন্ডিকেট করে দিলাম। এখন এই ফাইলের নাম আপনি দিতে পারেন। তো আমি আপনাদের দেখানোর সুবিধার্থে এখানে একটা ফাইলের নাম দিয়ে দিচ্ছি। ধরে নিলাম 1 2 3 4 5 6, এটা আমার ফাইলের নাম। এখন এই যে এখানে দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ টাইপ, এখানে হচ্ছে আমাদের মেইন কাজ। অর্থাৎ আমরা কিভাবে এই ফাইলটা সেভ করব, সরাসরি ফাইল আকারে সেভ করব না PSD আকারে সেভ করব। যেহেতু আমি PSD আকারে সেভ করব, তাই এই যে ডান পাশে অ্যারো অপশন এখানে প্রেস করুন। এখানে প্রেস করার পরে অনেকগুলো অপশন এখানে শো করবে। আপনি কোন ফরম্যাটে সেভ করতে চাচ্ছেন সেই ফরম্যাট কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমি PSD আকারে সেভ করব, আমরা সাধারণত PNG, JPG এইসব অপশনে সেভ করি। এই যে দেখতে পাচ্ছেন PNG, আপনি যদি PNG আকারে সেভ করতে চান সেক্ষেত্রে এখানে প্রেস করতে হবে। আপনি JPEG, JPG এই অপশনগুলো যদি সেভ করতে চান সেক্ষেত্রে এখানে প্রেস করতে হবে। আমরা সাধারণত এই অপশনগুলো ব্যবহার করে থাকি, কিন্তু যেহেতু আমি PSD আকারে সেভ করব, অর্থাৎ আমি যেন বারবার এই ছবিটা এডিট করতে পারি, লেখালেখিগুলো এডিট করতে পারি, সেক্ষেত্রে আমাদের PSD প্রয়োজন। প্রথমেই দেখতে পাচ্ছেন Photoshop, এরপরে যে স্টার মার্ক, এরপরে মাঝখানে দেখতে পাচ্ছেন PSD, এরপরে আবার স্টার মার্ক, এরপরে PDD, অর্থাৎ এই প্রথম এই অপশনটা আমাদেরকে সেভ করতে হবে। আপনারা অবশ্যই ভালো করে খেয়াল করে দেখুন যে কোন অপশনটা, PSD star PDD। আমরা এই অপশনে প্রেস করলাম। এখানে প্রেস করার পর আমরা যদি সেভ অপশনে প্রেস করি সেক্ষেত্রে আমাদের এই ফাইলটা PSD আকারে সেভ হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন Photoshop ফরম্যাট অপশন, অর্থাৎ আমি যে অপশনটা সিলেক্ট করলাম সেটা কি আমি সঠিকভাবে করেছি না ভুলভাবে করেছি। যদি ভুলভাবে করি, অর্থাৎ যদি মনে হয় যে আপনি ভুল করেছেন, সেক্ষেত্রে আপনি ক্যান্সেল দিয়ে আবার পূর্বের অবস্থায় ফিরে যেতে পারেন। যেহেতু আমি সঠিক কাজ করেছি, অর্থাৎ আমি এটাই সেভ করতে চাচ্ছি, PSD আকারে সেভ করতে চাচ্ছি, তাই এখন আমরা ওকে বাটনে প্রেস করব। ওকে, অলরেডি আমাদের সেভ হয়ে গেছে। এখন আমি Photoshop থেকে বেরিয়ে যাব। এই ক্রস আইকনে ক্লিক করলে আমরা Photoshop থেকে চলে আসলাম। আমি এই ফাইলটাও ক্লোজ করে দিলাম। দেওয়ার পরে আমি ডেস্কটপে সেভ করেছি 123456। এই যে দেখতে পাচ্ছেন ফাইল PS অর্থাৎ Photoshop PSD, এই ফাইলটা আমি সেভ করেছি 123456। এখন এই ফাইলটা কিন্তু আমরা এডিটও করতে পারবো, সব কিছুই করতে পারবো। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে Photoshop PSD file save করতে হয়। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।